নমস্কার, Sakhi Cooks আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। শীত যাবার আগেই আপনারা ব্রেকফাস্টে এই কড়াইশুঁটির কচুরিটি খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। অনেকেই আছেন যে বেলার সময় ভেতরে স্টাফিংটা বেরিয়ে যায়, কিন্তু আমি এমনভাবে আপনাদেরকে বেলে দেখাবো যে কোনোভাবেই ভেতরে স্টাফিংটা বাইরে বেরিয়ে আসবে না। আপনারা সকলেই এই রেসিপিটি বানাতে জানেন, তবে আমি কিভাবে বানিয়েছি সেটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা রাখি আমার রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে ফুল রেসিপিটি দেখার অনুরোধ রইল। তবে আসুন বন্ধুরা দেখে নিন। সবার প্রথম আমি এখানে দু বাটি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা 4 টুকরো আদা, 4টে কাঁচা লঙ্কা, আর অ্যাড করে দেব 1 কাপ জল। জলের মাত্রা কোনোভাবেই বেশি দেয়া যাবে না, তাহলে পুরটা বানাতে সময় লাগবে। আমি এবার ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। এই দেখুন আমার এখানে ব্লেন্ড করা হয়ে গেছে। অন্যদিকে আমি একটা কড়াই গরম করে নিয়েছি ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ তেল। আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন গোটা ধনে আর 1 চিমটি হিং দিয়ে কয়েক সেকেন্ডের জন্য এগুলোকে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব কুচিয়ে রাখা দুটো কাঁচা লঙ্কা আর গ্রেট করে রাখা এক টুকরো আদা। দিয়ে আবার এটাকেও আমি ভেজে নেব। নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও আমি কিছু সেকেন্ডের জন্য ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ বেসন। বেসনটা দিয়েও আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে বেসনটা ভেজে নেব ভালো করে, যাতে বেসনের কাঁচা গন্ধটা বের হয়ে যায়। এই দেখুন আমার এখানে বেসনটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব আদা, কাঁচা লঙ্কা আর মটরশুঁটিটা পেস্ট করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। দিয়ে অনবরত নাড়াচাড়া করে আমি মিডিয়াম আঁচে এটাকে বেশ শুকনো শুকনো করে একটা পুর বানিয়ে নেব। আমি কিছুক্ষণ পর এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো নুন, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা আর হাফ টিস্পুন আমচুর পাউডার দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে আবার আমি নাড়াচাড়া করে এটাকে শুকনো শুকনো করে পুরটা বানিয়ে নেব। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে রেখে এই পুরটা তৈরি করব। আর এই পুরটা একটু সময় নিয়ে বানিয়ে নিতে হবে। এখানে পুরটা আমি বেশ শুকনো শুকনো করে বানিয়ে নিয়েছি। সব শেষে দিয়ে দেব কিছু কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিয়েও আমি বেশ ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন কড়াই থেকে উঠে আসছে পুরটা, মানে বেশ আমার পারফেক্ট পুরটা তৈরি হয়ে গেছে। এবারও একটা আমি প্লেটের মধ্যে নামিয়ে নেব।
আমি বেশ ভালো করে ঠান্ডা করে পুরটাকে এই প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এই দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। ঠিক এই রকমই ঠান্ডার পর ঝরঝরে হয়ে যাবে। আর পুরটা এইরকমই ঝরঝরে পুর বানিয়ে নিতে হবে। অন্যদিকে কচুরি বানানোর জন্য আমি ময়দাটা মেখে নেব, তার জন্য 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব হাফ টিস্পুন জোয়ান, পরিমাণ মতো নুন, 2 চামচ রিফাইন্ড অয়েল। এবার এই সমস্ত উপকরণগুলো ময়দার সাথে বেশ ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মেখে নেবেন ততই আমাদের কচুরিগুলো বেশ খাস্তা হবে। আমি এইভাবে একটু সময় নিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি ময়দার সাথে। মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। কোনোভাবেই আমি ডোটা শক্ত বানাবো না, আমি বেশ নরম করে ডোটাকে মেখে নিয়েছি। এই দেখুন, নরম করে ডোটা তৈরি করলে তাহলে কচুরিগুলো বেলতে অসুবিধা হবে না। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পর আবার ফিরে এলাম। আবার ভালো করে মসৃণ করে আমি এটাকে আবার মেখে নেব। যত নরম হবে তত ভালো কচুরির জন্য, কেন কি বেলার সময় তাহলে ফেটে যাবে না বা স্টাফিংটাও বেরিয়ে আসবে না। এবার আমি ছোট ছোট বলের মতো লেচি কেটে নেব। নিয়ে হাতের মধ্যে পাকিয়ে নিলাম। নিয়ে এবার একটা বাটির শেপ দিয়ে দেব। এই দেখুন, ঠিক এইভাবে আমি বাটির শেপ দিয়ে দিয়েছি। আর যে কড়াইশুঁটির পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা হাতের মধ্যে গোল পাকিয়ে দেব। এইভাবে গোল করে পাকিয়ে এই বাটির মধ্যে ভরে ভালো করে মুড়ে আবার এটাকে আমি পাকিয়ে বেশ একটু হাতের সাহায্যে চ্যাপটা করে বানিয়ে নেব। আশা রাখি আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে স্টাফিংটাকে ভরে বেশ হাতের তালুতে চ্যাপটা করে নিলাম। ঠিক এইভাবেই আপনারা যদি করেন তাহলে বেলার সময় কিন্তু ভেতরে স্টাফিংটা বেরিয়ে আসবে না। আমি আবার একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এই দেখুন, হাতের মধ্যে কিছুটা ময়দা নিয়ে আমি এই বাটির মতো শেপ দিয়ে দিলাম। আবার ওই একইভাবে কড়াইশুঁটির পুরটাকে আমি ছোট বলের মতো পাকিয়ে নেব। নিয়ে এই বাটির মধ্যে রেখে বেশ ভালো করে মুড়ে নেব। বেশ ভালো করে মুড়ে নিতে হবে, তা নাহলে ভাজার সময় বেরিয়ে যেতে পারে। আবার হাতের তালুতে রেখে ভালো করে পাকিয়ে আমি চ্যাপটা মতো করে নিচ্ছি। এইভাবে চ্যাপটা করার ফলে আপনারা যখন বেলবেন তখন কোনোভাবেই কিন্তু স্টাফিংটা বেরিয়ে যাবে না। এইভাবে আমি সমস্ত পুরগুলোকে ভরে নেব। আমি এখানে সমস্ত পুরগুলো ভরে নিয়েছি। এই দেখুন, এবার আমি বেলে নেব। তার জন্য একটা বেলুনি চাকতির মধ্যে কিছুটা তেল ভালো করে মাখিয়ে নেব। নিয়ে একটা একটা করে আমি কচুরি বেলে নেব। বেশ আলগা হাতে বেলে নিতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না। আলগা হাতেই ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে আমি বেলে নেব। না খুব বেশি মোটা করেছি, না খুব বেশি পাতলা, এইভাবেই বেলে নিতে হবে। আর এইভাবেই আমি সমস্ত কচুরিগুলোকে বেলে নেব।
যেহেতু আমি নরম করে ময়দাটা মেখেছিলাম সেই জন্য বেলতে কোনো রকমই অসুবিধা হচ্ছে না, আর স্টাফিংটাও বেরিয়ে যাচ্ছে না। এই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবেই আমি সমস্ত কচুরিগুলোকে বেলে নেব। এবার আমি অন্যদিকে ভাজার মতো তেল গরম করে নিয়েছি। তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি একটা একটা করে দিয়ে বেশ লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর ফুলেছে। এবার আমি অন্য সাইডটাও বেশ ভালো করে লাল করে ভেজে নেব, তার জন্য এটাকেও আমি উল্টে দেব। এইভাবেই আমি বাকি সমস্ত বানিয়ে রাখা কচুরিগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আমি আর একটা ভেজে নেব, এই দেখুন। আর প্রত্যেকটা কচুরি কিন্তু বেশ খুব সুন্দরভাবে ফুলেছিল। এটাও দেখুন কত সুন্দর ফুলেছে। তাহলে বন্ধুরা, আমার এই মটরশুঁটির কচুরিটি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি আবার তেল থেকে ভালো করে ছেঁকে তুলে নিলাম। আমার এখানেই তৈরি হয়ে গেল কড়াইশুঁটির খাস্তা কচুরি। আর এর সাথে আমি নিয়ে নিয়েছি কড়াইশুঁটি দিয়ে আলুর দম। তবে আসুন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাই। এই দেখুন কত সুন্দর হয়েছে। ভেতরে স্টাফিংটা আপনারা দেখে নিন, কত সুন্দর লাগছে ভেতরটা দেখতে। খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এইভাবে Koraishutir Kochuri ব্রেকফাস্টে বাড়িতে বানিয়ে নেবেন, আপনাদের পরিবারে নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, অন্যদেরকে শেয়ার করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।